আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায়, অর্থাৎ চকরিয়া মেন টাউনে, মেন শহরে। এখানে মোট ষাট শতাংশ জমি রয়েছে, অর্থাৎ দুই ঘন্টা জমি রয়েছে। দুই ঘন্টা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, মাত্র পঁচাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন, একতলা কমপ্লিট এই বিল্ডিংয়ে চারটি বেডরুম, একটি কিচেন রুম, তিনটি বাথরুম ও একটি ডাইনিং রুম রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায় চকরিয়া মেন টাউনে, মেন শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন কিংবা বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন, চাইলে ভাড়া দিতে পারবেন। যেহেতু পৌরসভা এলাকা, সেহেতু এখানে ভাড়াটিরও অভাব হবে না। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে, কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর। দেখুন দেখুন আপনারা, রড বাইর করা আছে। পাঁচতলা ফাউন্ডেশন, একদম পাঁচতলা ফাউন্ডেশন, আপনার পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলা স্থাপনা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বাড়ির সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময় আপনাদের সাথে যোগাযোগ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।